অল টাইম ফোন কল, সঙ্গে অল টাইমে আসার পসিবিলিটি কিন্তু দাদা রাখছে, আপনারা নিতে পারেন। যেরকম দাদা বললো 7-8 ঘন্টা, 7-8 ঘন্টা ওরাইংয়ের পায়রা আছে, পায়রা
অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি আছে, সেই পসিবিলিটি কিন্তু দাদা রেখে দিয়েছে।
সুন্দর পায়রা, মানে পায়রাগুলো দেখুন, মানে খুব সুন্দর। এগুলো ওড়ান কিরকম হয় দাদা একটু যদি বলেন? তিন জোড়া, মানে যেগুলো দিল্লিতে বা দিল্লির আশেপাশে বা বাইরের কান্ট্রি, বাইরের রাষ্ট্রেতে এসব পায়রাগুলো বেশি চলে। এই একটা দাম।
হ্যালো এভরিওয়ান, আমি রাজ, আপনারা দেখছেন আমার YouTube channel pigeons lover RJ. So friend, আপনাদের ভালোবাসায় নতুন একটা দাদার বাড়িতে ভিডিও করতে এসেছি। আর আজকে নতুন ভিডিও করতে আসার জন্য মানে যে দাদার বাড়িতে এসেছি সেই দাদার সাথে শুধু কথোপকথনের জন্য মাত্র 30 মিনিট সময় নিয়েছি, কারণ এত পায়রা দেখাবো, পায়রাটাই আপনাদের দেখাবো। মানে সব পায়রার জগতে যে নামে আপনি জানেন বা যে পায়রা আপনার দরকার সে পায়রাই দাদার কাছে আছে। মানে এমন কোনো পায়রা নেই যে দাদার কাছে আসে না, ওই জন্যই মানে দাদার কাছে নেই। তো ওই জন্যই আজকে দাদার বাড়িতে ভিডিওটা করছি। আপনাদের যে কোনো পায়রা যদি লাগে অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো অবশ্যই ফোন নাম্বারটা দেওয়া থাকবে, বাড়ি কোথায় না কোথায় সেগুলো বিস্তারিত ভিডিওর মধ্যে থাকবে। যারা চ্যানেল নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। দাদার পায়রা কিন্তু অল ওভার ইন্ডিয়া পায়রা ডেলিভারি করে থাকে, তো সেদিক দিয়ে নিশ্চিন্তে ফোন করুন। আপনি বাড়িতে বসে আছেন অসুবিধা নেই, দাদার পায়রা কিন্তু আপনার ঘরে পৌঁছে যাবে। তো সেই জন্য আর পায়রা তো ভীষণ বড় ফার্ম আছে, একটা ফার্মই বলতে পারেন, ভীষণ বড় ফার্ম আছে। পায়রা দেখালে আপনার মন ভরে যাবে। তো এই পার্টটা আপনার দুটো পার্টের মধ্যে রাখবো, একটার মধ্যে আপনার যেগুলো টপ লেভেলের টপ র্যাঙ্কিংয়ে পায়রা চলছে সেইগুলো রাখবো, আর দ্বিতীয়তে ফ্যান্সি রাখবো। মানে এমন হেউ ফ্যান্সি নেই যে দাদার কাছে নেই। মানে এত বড় লোকেশান, আমার পিছনটা দেখুন পুরো লোকেশানটি কিন্তু পায়রা, পায়রা মানে কোন ধরনের পায়রা আছে সব আছে। আমি ভিডিওটা দেখাই, কারণ বেশি কথা বলবো না, আপনারা বিরক্ত হয়ে যাবেন। মানে পায়রা দেখুন আর দাদার সাথে কথা বলি, কথা বললেই বুঝতে পারবেন। ওই জন্যই বলেছি যে দাদার সাথে শর্টলিভাবে কথা বলবো, বেশি আপনাদের পায়রা দেখাবো। তো চলুন পায়রা দিকে যাই। আর যারা নেবেন তো অবশ্যই নিয়ে নেবেন, আমি জানি। আর আগে কাকুর বাড়ির ভিডিওটা করেছিলাম, এত ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। কাকু অনেকটাই thank you জানিয়েছে আপনাদের জন্য, কারণ সব পায়রা সেল হয়ে গেছে। তো আসুন আজ দাদার সাথে, এই দাদার সাথে কথা বলি, কী করে আসবেন না আসবেন। আসতে না পারলে অসুবিধা নেই, যেরকম বললাম অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি করে থাকে, তো নিশ্চিন্তে বাড়িতে নিয়ে পায়রা বুঝতে পারেন। তো চলুন কথা বলি দাদার সাথে, আসুন। তো অনেকটাই কর্নার বা মানে অনেকটাই সাইডে সরে আসতে এসে আপনাদের ফার্মটা আপনার শখ করাচ্ছে। দেখুন এইটা কিন্তু ফ্যান্সি, সঙ্গে ম্যাড্রাসি, সঙ্গে রেসার, সব ধরনের পায়রার সঙ্গে যুক্ত আছে। আর এই সাইডে বেসিক্যালি আপনাদের ফেভারেট, দেখুন আমি বলবো না, দেখুন কি পায়রা আছে, সব ধরনের কিন্তু পায়রা আছে। একটু ভেতরে ঢুকে আপনাদের দেখাচ্ছি, দেখুন এই দেখুন, দেখুন মানে সব ধরনের পায়রা আপনি বাড়ি নিয়ে যান, বাড়ি নিয়ে পুষতে পারেন। এছাড়া অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি আছে, সেই পসিবিলিটি কিন্তু দাদা রেখে দিয়েছে। তো যারা নিতে চাইবেন, আমি তো ভিডিওতে অবশ্যই সব পায়রা এক এক পিস করে সব করাবো, আপনারা দেখে নেবেন। অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি কিন্তু অবশ্যই আছে, আপনার মাইন্ড it. এরকম পায়রা আপনিও ঘরে নিয়ে যেতে পারেন, সব কিন্তু সোল্ড আউট হবে আপনাদের জন্য।
আপনার জন্য সব নিয়ে যেতে পারেন। যদি বেবি চান বেবি, বা অ্যাডাল্ট পেয়ার অ্যাডাল্ট পেয়ার, সব কিছুই আপনাদের জন্য সোল্ড আউট হবে। এরকম পায়রা আছেন সব কিন্তু সোল্ড আউট হবে, আপনারা নিতে যাচ্ছেন অবশ্যই দেখবেন। ওইদিকে ফ্যান্সি কেমন আছে একটু দেখায় আসুন। এটা হলো মানে ফার্ম, মানে লট নম্বর 1, এই সাইড লট নম্বর 2 আছে, নিচেও একটা আছে, সেগুলো দেখায়। এই সাইডে বেসিক্যালি ফ্যান্সি আছে, সেগুলো আমি একটু আপনাদের সাথে শখ করিয়ে দিই। এই দেখুন ফ্যান্সি, দেখুন কত ধরনের ফ্যান্সি আছে। সঙ্গে ওইদিকে যে আপনাদের যে নাসালের মানে পাকিস্তানি জেনারেশনের পায়রাগুলো দেখালাম, তো এইদিকেও সেরকম নাসালের পায়রা কিন্তু অনেক পরিমাণে আছে। ফ্যান্সি, নানা রকম ফ্যান্সির সঙ্গে আপনাদের পরিচয় করাবো। দেখুন পাউডার দেখুন, এই দেখুন, এগুলো কিন্তু আপনার মনে হচ্ছে নর্মাল কালদমা, কিন্তু কোনো নর্মাল কালদমা কিন্তু নয়। এই সাইডে দেখুন প্রচুর প্রচুর পায়রা দেখুন, মানে রেসারও আছে দেখুন, ওই দেখুন রেসার। মানে কেন আমি আপনাকে বলছি যে আমার ভিডিওটা দুটো বা তিনটে পার্টে করতে হবে। তো চলুন আপনাদের নিচেও একটা ফার্ম আছে, ওটা দেখাবো, বাট তার আগে তার সাথে পর্ব নিয়ে নিচের ফার্মে ভিজিট করে আপনাদের দেখাবো। আসুন। মেনলি তো এই ফার্মটাই মেনলি দুটো বেশি মেনলি পায়রা থাকে, তাই তো দাদা? আমি যখন দাদার সাথে কথা বলে সেগুলো জানিয়ে দেবো। তো এই ছিল দাদার অকারণ। এই দেখুন এই একটা পায়রা। তো মোটামুটি দেখলাম। আর চলুন দাদার সাথে পরিচয় করাই, কীভাবে আসবেন বা কি কোন কোন পায়রা আছে, কীরকম পায়রা না আছে, দাদার কন্ট্যাক্ট নাম্বার কী আছে, সব আপনাদের প্রোভাইড করি। চলুন
তো আপনার সঙ্গে পরিচয় করাই দাদাকে। দাদা ফার্স্টেই বলি, কেমন আছেন? ভালো আছেন তো?
ভালো দাদা।
তো আপনার নামটা একটু বলুন,
আমার নাম জুলফিকার সর্দার, বাড়ি কেওটসা।
বাড়িটা কোথায় একটু যদি বলেন। এটা কোন দিকে যদি কেউ আসতে চায়,
এটা বনগাঁ শিয়ালদা রোড, মছলন্দপুর নামতে হবে, নেমে ওখান থেকে 15 মিনিট।
কোনো একটু নাম্বারটা একটু শেয়ার করে দিন আপনার।
9735674113 WhatsApp number.
এটা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার নাকি? মানে যদি কোনো যে পায়রাগুলো আমি দেখাবো সেগুলো যদি পছন্দ হয় সেখান থেকে স্ক্রিনশট মেরে আপনাকে পাঠাক, বা বাই ফোন করেও আপনাকে বলতে পারে।
হুম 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 হ্যাঁ,
আর যেগুলো মেনলি আমি আপনাদের যে ভিডিওর মধ্যে চমকটা দিয়েছি, আপনি একটু যদি বলেও দেন যে কী ধরনের পায়রা আছে আর আপনি ডেলিভারিতে পসিবিলিটি আছে একটু যদি বলেন।
আমার কাছে সব রকম ফেন্সি পাওয়া যাবে এবং হাই ফ্লাই, টেডি, সিলেটি কামাগার, নাপ্তা কামাগার, সব কিছু, শিয়ালকুটি সবই পাওয়া যাবে।
হ্যাঁ, আর ওই যে সবুজের দিক দিয়ে কালা সবুজ বা নানারকম সবুজের কথা যদি একটু বলেন, ওইদিকে সাহারানপুরির ব্যাপারে বললেন, সেগুলো সব পাওয়া যাবে, সব মানে নিশ্চিত।
মান সাহারনপুরি কালদমা আছে, বার্গিমাম রোলার আছে, তুর্কি টামলার আছে, যেটা বলবে মোটামুটি দিতে পারবো আমি।
বাহ, মানে পায়রার জগতে যেসব পায়রা আছে, মানে যেসব পায়রা আমার ভিউয়ার্সরা পরিচিত, সেসব সব পায়রা আপনি দিতে পারবেন, সময় দিলেই হয়ে যাবে।
হুম, দিতে পারবো, শুধু সময় দিলে হবে। কারণ
বাহ।
যেটা বলবে সেটা দিতে পারবো, অসুবিধা নেই।
তো যদি বলেন দাদা, আপনি তো মানে সব ধরনের পায়রা নিয়ে বসে আছেন, মানে আছে আপনার কাছে, তো সেদিকে এক্সপিরিয়েন্স প্রচুর আছে, তো যদি এক্সপিরিয়েন্স শেয়ার করেন, মানে কীভাবে পায়রার প্রতি আসা হয়েছে, মানে এত পায়রা কীভাবে মেনটেন করছেন।
পায়রা তো একটা পোষা মানে শখের ব্যাপার, ছোটোবেলা থেকে পুষছি, একের পর একের মানুষের সঙ্গে পরিচয় হতে হতে আজ এই পর্যন্ত এসেছি।
তো এর মধ্যে আপনার যদি বলেন মানে এত তো পায়রা আছে, নতুন যেসব দাদারা এখন পায়রা পুষতে যাচ্ছে বা পুষছে শীতের মরশুমে, এত মানে একটু টিপস যদি একটু শেয়ার করেন, মানে পায়রা কীভাবে রাখছেন যদি একটু বলেন, মানে খুব সহজ, আমি তো দেখলাম।
পায়রাটা ঠান্ডার সময় একটু তো ওদের কেয়ার করতেই হবে এবং একটু খেয়াল করতে হবে। শুধু পোষার সঙ্গে সঙ্গে যে পুষলাম পয়সা আছে বলে আমি পুষে রাখলাম তা তো বললে হবে না, ওদের কিছু মেডিসিনেরও ব্যাপার থাকে, যেমন সাধারণত আমাদের মানুষের থাকে। ওদেরকে ঠান্ডায় একটু ঢেকে ঢুকে রাখতে হবে, একটু খেয়াল করতে হবে কার কোথায় কী সমস্যা হচ্ছে, সেই অনুযায়ী যদি কেউ কোনো কথা জিজ্ঞাসা করে মেডিসিন সম্পর্কে আমি বলতে পারবো, অসুবিধা নেই।
সেগুলোও আপনি সেগুলোও প্রোভাইড করেন, মানে একটা পায়রা, মানে একটা পায়রা সেলার দাদার সাথে সাথে একটা পায়রা প্রেমীও হয়ে কিন্তু দাদা মানে চলছেন, মানে পায়রা ব্যাপারে যদি কেউ জানতে চায় সেগুলোও ফোন করলে বলতে পারবেন, তাই তো?
বলতে পারবো। বলতে পারবো। কারোর যদি কোনো সমস্যা থাকে আমি বলতে পারবো।
আর একটা কথা যদি বলতে হয়, মানে এত তো পায়রা দেখলাম, আপনার মধ্যে সবচেয়ে বেশি কোন পায়রাগুলো ভালো লাগে, মানে কোন লাইনের পায়রাগুলো আপনার বেশি ভালো লাগে, সব থেকে বেশি ভালো লাগে, তাই তো?
অসুবিধা নেই। অ্যাকচুয়ালি আমার ফেন্সি পায়রাই সব থেকে বেশি বেটার।
ফ্যান্সি বলতে আপনি তো মানে প্রচুর ধরনের ফ্যান্সি আছে, ফ্যান্সির মধ্যে কোন ফ্যান্সিটা যদি আপনার মনে যদি বেশি লাগে,
হ্যাঙ্গেরিয়ান হাউজ আছে, বিউটি আছে, ফিলব্যাগ আছে, লাহোরি আছে, স্যাডেল লক্ষা আছে, চাইনিজ আউল আছে,
মানে সব ধরনের মোটামুটি ভালো লাগে। বাহ, মানে ফ্যান্সিও মানে প্রচুর ধরনের আছে, বেশিরভাগ তো ফ্যান্সিও দেখলাম।
ব্ল্যাক কমেডিয়ান আছে, লং ফেজ আছে।
বাহ, যেগুলো মানে মানে যেগুলো টপ লেভেলের ফ্যান্সি আছে সেগুলোও আছে, আবার টপ লেভেলের ফাইভ লাইন পায়রা আছে সেগুলোও আছে,
আমাকে মানুষের চাওয়া যদি থাকে, যেটা বলবে সেটা আমি দিতে পারবো।
সেটাই দিতে পারবো, তাই তো?
হ্যাঁ,
আবার অল ওভার ইন্ডিয়াতে,
আমি যেখানে মানে ইন্ডিয়ার মধ্যে যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবো, অসুবিধা নেই।
ইন্ডিয়ার মধ্যে যেখানে খুশি।
ইন্ডিয়ার মধ্যে যেখানে বলবে দিতে পারবো, অসুবিধা নেই।
বাহ, খুব সুন্দর কিন্তু কথাবার্তা বলছে দাদা। তো যদি বলেন মানে পায়রার জগতে কিভাবে আসে একটু শেয়ার যদি করেন।
পায়রা ব্যাস ছোটোবেলা থেকে পুষি, আস্তে আস্তে মানুষের সঙ্গে পরিচয় হতে হতে ব্যাস এ বন্ধু সে বন্ধু মিলে ব্যাস হয়ে গেছে।
তো এই সেই পর্যন্ত
মানে যে বিরাট পয়সাওয়ালা লোক আমি তা না, ওই 2 পিস 4 পিস পায়রা পুষতে পুষতে এত দূর চলে এসছে।
<laughs> মানে কেউ যদি পায়রা পোষা শুরু করে তো এরকম পায়রা সেও করতে পারে, মানে শুধু ধৈর্য আর পায়রার প্রতি ভালোবাসা, ধৈর্য আর পায়রার প্রতি ভালোবাসা।
অবশ্যই পারে, ধৈর্যের ব্যাপার আছে অবশ্যই।
তো কেউ যদি পায়রার মানে ঠিক দিক দিয়ে মানে স্যাটিসফাই হচ্ছে না, তাদেরকে কি বলতে চান, মানে পায়রা ভালো লাগছে না, তাদেরকে কি বলবেন যে একটু ধৈর্য করে রাখতেই পারে?
না না, এইটুকু বলতে পারি যে পায়রা একটা এমনই জিনিস, অনেক যে ইয়ং ছেলেরা আজকাল ইয়ং ছেলেরা যে নেশা পদার্থ ব্যবহার করছে, ওরা যদি একবার পায়রার মধ্যে ঢুকে যায়, আমার তো মনে হয় যে পায়রার মধ্যে আসলে ওই যে নেশা যে বস্তুটা, ওটা ওরা ভুলে যাবে।
হ্যাঁ, ভুলে যাবে, তাই তো? মানে পায়রার প্রতি এত, মানে পায়রা তো যে আপনি যেরকম জানেন আমি যেরকম জানি পায়রাটা শান্তির প্রতীক, তো সেদিক দিয়ে মানে পায়রার প্রতিও যদি কেউ আসতে চায় অবশ্যই আসতে পারে, মানে Welcome রয়েছে তাদেরকে।
পায়রা একটা এমনই জিনিস। হুম, অবশ্যই, অবশ্যই আসতে পারে।
যে নতুন যেসব ভাই বা দাদারা পায়রা পুষতে ভাবছে তাদেরকে আপনি বলতে চাচ্ছেন যে পায়রা পুষুক তারা।
অবশ্যই। সে এমন না যে পয়সা থাকলে যে আমি পুষতে পারবো তা না, তার সঙ্গে কিছু ভালোবাসারও প্রয়োজন আছে।
ভালোবাসারও প্রয়োজন আছে। বাহ,
পয়সা থাকলে হবে না,
মানে পয়সা থাকলে হবে না, নিজে কেয়ার করতে হবে পায়রা,
যে আমার পয়সা আছে বলে আমি মডেল কিনে রাখলাম, ওটা করলে হবে না।
সময় দিতে পারছি না, কিন্তু ওটা করলে কিন্তু চলবে না।
কারণ সমস্যা যখন আমাদের হয় ওদেরও হয়।
একদম একদম ঠিক।
ঠিক।
তো মানে অনেক পায়রা মানে অনেক জার্নি করে এই পায়রাগুলো মানে রয়েছে কাছে।
হুম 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 অনেকটা বছর আমার দিয়েছি আমি একে।
তাও ম্যাক্সিমাম কত বছর হবে তো একটু যদি শেয়ার করেন।
আমার বয়স তো এই 40-42, কিন্তু আমি ওই যখন 8-9 বছর বয়স তখন থেকে পায়রার পিছনে।
হ্যাঁ,
তখন তো এত কিছু ছিল না, এত পায়রা আমরা নামও কখনো শোনেনি।
পায়রা
আর ধীরে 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 মানুষের সঙ্গে পরিচয় হতে হতে এখন সব রকম হাতে আসে।
বা এখন মানে সব কিছু আয়ত্তের মধ্যে চলে এসেছে।
হুম হুম
তো মানে আপনি যেরকম হাই ফ্লাইং এর পায়রা মানে এখন কিছু মানুষের কাছে থাকে, কিন্তু আমি বেসিক্যালি আপনার মানে অবাক হলাম, এত সুন্দর সুন্দর ফ্যান্সি আছে আপনার কাছে, বিভিন্ন কোয়ালিটির ফ্যান্সি আছে আর বিভিন্ন টপ লেভেলের ফ্যান্সি আছে।
হুম হুম
তো এইগুলো ফ্যান্সিগুলো মানে বাড়িতে রাখা মানে একটা সময় দেবো, তো এই ফ্যান্সিগুলো রেখেছেন কীভাবে মানে যদি একটু বলেন, মানে কোন ভালোবাসার খাতিরে একটু রেখেছেন যদি বলেন।
হুম হুম ভালোবাসা বলতে একটার পরে একটা তো মানুষের নজর লেগেই যায়, যে আমি আজ এই পায়রাটা পুষছি, কালকে ওই পায়রাটা পুষবো, এই করতে করতে ভালো মন্দের বিচারটা চলে আসে।
ও
এবার এদেরকে একটু দেখভালের তো অবশ্যই প্রয়োজন আছে, তার জন্য কিছু মেডিসিনের প্রয়োজন হয়। মেডিসিনটা আমরা ঠিকঠাক দিয়ে থাকি, কার কোথায় কি হচ্ছে না হচ্ছে সেটা দেখি। তবে যে অনেকটা টাইম এর মধ্যে পড়ে থাকতে হয় তা না, দুটো টাইম সকাল সন্ধ্যা দিলে, মানে বিকাল 10টা আর সকাল হচ্ছে আর 9টা 10টার দিকে, এই দুটো টাইম দিলে ব্যাস যথেষ্ট এদের জন্য, সারাদিন পড়ে থাকতে হবে না।
তা না, যথেষ্ট। বাহ,
কারণ যদি সকালে কোনো ট্রাবল হয়ে থাকে খেতে দেওয়ার পরে বিকালবেলা সেটা নজরে চলে আসবে, বিকালবেলা কোনো ট্রাবল হয়ে থাকলে সকালবেলা সেটা নজরে চলে আসবে, ব্যাস।
পরের দিনে সকালবেলা না। তা আপনি বেসিক্যালি কোন টাইম খেতে দেন, মানে দু টাইম দেন তো নাকি?
হুম হুম আমি 9টা 10টার দিকে দেই, আর বিকাল হচ্ছে 3:30 4টার দিকে দেই, ব্যাস।
দু টাইমই দেন তাই? সকাল দু টাইম খাবার দেন।
অনেকে রাত্রিরেও দিতে পারে।
তো একটু অ্যাভারেজ বা ম্যাক্সিমাম কতটা পায়রা আছে যদি একটু বলেন?
আমার কাছে 250 পায়রা আছে, আমার এখনও নিচে আছে, নিচে এখনও 100-র বেশি আছে।
250 পায়রা। নিচে ফার্ম তো আমি অবশ্যই বলেছি। বাহ,
আমার গুনতি তো 250 লাগছে, কিন্তু বেশি হবে।
বেশি হবে তাই তো? বাহ, তো ঠিক আছে, ভালো একটা কথোপকথনের মধ্যে দিয়ে দাদার পর্বটা শেষ করছি। আরও যদি কিছু বলার থাকে তো একটু যদি বলেন আপনি, আর কিছু যদি একটু বলার থাকে।
না, আর কিছু বলার নেই, বলার নেই।
আর কিছু বলার নেই, ঠিক আছে। আর একবার একটু আপনার নাম্বারটা শেয়ার করে দিন।
9735674113,
13। তো আপনাদের আসতে গেলে যেরকম আপনার শিয়ালদা রুটে নিলে, হ্যাঁ
Bongaon Sealdah road, Masalandapur station, Masalandapur থেকে 15 মিনিট লাগবে, কেওটসা গ্রাম, মেন রোডের সাইডে বাড়ি।
কেউসাগর, হ্যাঁ ওখানে বাদ বাকিটা যদি কেউ বাড়ি আসতে চায় আপনাকে ফোন করলে মানে সেখান দিয়ে হয় সুবিধা হবে।
আমাকে ফোন করবে, ব্যাস। হুম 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 ফোন করলে ব্যাস হয়ে যাবে।
যেরকম আপনি আমাকে গাইড করে বলে দিয়েছেন, সে ওই দাদাকেও গাইড করে বলে দেবেন। ওকে, তো যে পায়রাগুলো দেখাবো বেসিক্যালি আপনি সব তো সেল পারপাসের মধ্যে থাকবে, যেগুলো সেল পারপাসের মধ্যে থাকবে, যে কেউ যদি চায় সে পায়রা নিয়ে যে নিজেও জেনারেশন করতে পারে।
হুম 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 দিতে পারি।
তো বেবি বা অ্যাডাল্ট পেয়ারের মধ্যে দু পেয়ারই নিতে পারে, মানে দুটোই দাদার কাছে পসিবিলিটি আছে যে আপনি যদি বেবি নেন তো বেবিও নিতে পারেন বা অ্যাডাল্ট পেয়ার নেন অ্যাডাল্ট পেয়ার নিতে পারেন।
হুম হুম হ্যাঁ, মানুষের চয়েস
তো ফ্যান্সির দিক দিয়ে মানুষের তো ফ্যান্সির দিকেও কি সেম ক্রাইটেরিয়া আছে?
আছে।
সেম যেরকম ফ্যান্সি বেবি নিতে গেলেও বেবি নিতে পারবে, বাচ্চা নিতে নিতে পারবে, মানে সব ধরনের সব এজের পায়রা কিন্তু পসিবিলিটি আছে নাকি?
দিতে পারবো, দিতে পারবো।
ওকে ঠিক আছে, চলুন এবার পায়রাগুলো কিছু শখ করি, বাদ বাকি যদি কিছু কথা থাকে আমি শেয়ার করবো।
তো আপনাদের অনেক পাকিস্তানি জেনারেশনের পায়রা বা আপনাদের যে নাপ্তা বলে সেসব পায়রা ছেড়েও যে পায়রা মেনলি, যেসব পায়রা মেনলি সবার কাছে থাকে না, সেই পায়রা নিয়েই প্রথমে শুরু করছি।
ঠিক ঠিক আছে।
তা বুক দুটো এক এক করেন দেখি দাদা। তো পায়রা দুটো দেখেন আপনারা,
বোদাফেস,
এগুলোকে কি নাম বলে দাদা?
বোদাফেস
বোদাফেস। বোদাফেস পায়রা আছে, খুব সুন্দর পায়রা, মানে পায়রাগুলো দেখুন মানে খুব সুন্দর। এগুলো ওড়ান কিরকম হয় দাদা একটু যদি বলেন?
7-8 ঘন্টা।
7-8 ঘন্টা। মানে এগুলো এরকমই নাম নাকি এদের?
নামটা এটাই।
এদের নামটাই এরকম বোদাপেচ। ওয়াও, এদের একটু যদি ওড়ানটা কিরকম হয় দাদা? তাও মোটামুটি 7-8 ঘন্টা ওড়ান।
7-8 ঘন্টা উড়বে,
এদের কি বাজি থাকে দাদা?
বাজি না, সব কালারেরই আছে আমার।
বাজি থাকে না দাদা? সব কালারেরই আছে। বাহ, আমি আপনাদের যেরকম বলেছি না, আপনাকে কিন্তু বলেছিলাম, এমনি দেখিয়েছি যে আপনাদের যে নাপ্তা আছে, পাকিস্তানি লাইনের পায়রা আছে, সঙ্গে সঙ্গে অন্য অন্য পায়রা আছে, কিন্তু পায়রা ফার্স্টলি এই পায়রা ধরলাম, কারণ সব পায়রা তো সব দাদার কাছে থাকে, এরকম পায়রা কজনের কাছে থাকে, কীরকম পায়রা তাদের কাছে থাকে সেই মানে বিস্তারিত বা বিবরণ দেওয়ার জন্যই কিন্তু এই পায়রাটা প্রথমে আপনাদের শখ করালাম। দেখুন এগুলো অ্যাডাল্ট থেকে ধাড়ি সব পিয়ার কিন্তু তাদের কাছে পসিবিলিটি আছে, আপনারা এসে নিয়ে যেতে পারবেন। আইজ মানে মাথার শেপটা দেখুন পুরো ছোট্ট ছোট্ট, চোঁচটা দেখুন একটা গমের দানার মতন চোঁচ নাকি দাদা? বাহ বাহ, খুব সুন্দর আছে, পুরো সবুজ বাড়ি। সে পরে যে জোড়াটা আছে এরকম এর অনেক কটা জেনারেশন আছে, সেটা একটু দেখাবো আসলে। তো পরের যেরকম বললাম না, ভ্যারাইটিস অফ কোয়ালিটির পায়রা আছে, কোয়ালিটি বা আপনাদের যে কালারের কোয়ালিটি প্লাস কালারের পায়রা আছে, তার কিন্তু আরও একটা পেয়ার আপনাদের শখ করাচ্ছি, আপনারা দেখে নিন মানে কত সুন্দর পায়রা রয়েছে দাদার কাছে, তারই কিন্তু উদাহরণ বা তারই কিন্তু একটা ঝলক দেখাচ্ছি, এক্সাম্পল দেখাচ্ছি দাদার কাছে। এই পায়রাগুলো আপনারা চাইলেও পেতে পারবেন, যদি আপনাদের মন চায় নিয়ে গিয়ে এগুলো ওড়াতে পারেন। সে মানে এই আগে তো দেখালাম ব্ল্যাক কালারের বা আপনাদের যে সবুজ কালার বা বেলে কালারের, তো এটা দেখুন পুরো হোয়াইট কালারের পায়রা আছে। এই পায়রাগুলো আপনারা নিতে পারেন, যেরকম দাদা বললো 7-8 ঘন্টা ওড়াইংয়ের পায়রা আছে এগুলো নাকি? এগুলো তার উপর হাই ফ্লাইং পায়রা আছে, নিচে নাম্বার দেওয়া আছে। এর বিস্তারিত যদি কিছু জানতে চাই তার সাথে কন্ট্যাক্ট করতে পারে নাকি দাদা? বাহ, এই পেয়ারটা একটু বুক দুটো এক করে নিন দাদা, একটু পেয়ারটা দেখুন। বাহ, পেয়ারটা একটু শখ করে নিন। ওয়াও, পায়রা শখ করুন, পায়রা শখ করুন, কত সুন্দর পায়রা দেখুন। ওয়াও, এগুলো কিন্তু আপনারা ভুল করেও ভাববেও না যে এটা ফ্যান্সি পায়রা, এগুলো কিন্তু হাই ফ্লাইং পায়রা, আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। ওকে দাদা ঠিক আছে, পরে এরকম যা আছে সেটা দেখায় আসে। তো নেক্সট আরও একটা চমকদার পায়রা নিয়ে এসেছে দেখুন, আর একটা কালারের, মানে এত সুন্দর কালার আর এত সুন্দর কোয়ালিটির পায়রা কিন্তু দাদার কাছে আছে, মানতেই হবে। কেন আমি ফার্স্টে বলেছি আপনারা বুঝতেই পারছেন। দাদা বুক দুটো এক করবেন দাদা, মানে পায়রাটা দেখুন অসাম অসাম পায়রা, হাই ফ্লাইং পায়রা। যারা ভাবছেন ম্যাড্রাস নিয়ে অখুশি আছেন, ম্যাড্রাস পায়রা আপনাদের ভালো লাগছে না, অসুবিধা নেই, এইসব পায়রা নিয়ে গিয়ে ওড়ানোর দিকে দেখুন, ওটা আগে তার বলার আগেই পাটা দেখুন, মানে পায়রার উপরে এত সুন্দর লাগছে যে কথাই বলতে হচ্ছে না, মানে কথা আটকে যাচ্ছে, মানে এত সুন্দর সুন্দর কালারের পায়রা, এত সুন্দর কোয়ালিটি পায়রা, এত সুন্দর পেন্টিংয়ের পায়রা, যার জন্য কথাই আটকে যাচ্ছে। বাট পায়রাগুলো দেখুন, মানে মাথার হেড শেপটা দেখুন, এগুলো কি বাজে ধরে তেমন দাদা এদের?
বাজের সঙ্গে এটা টক্কর দিয়ে পারে, বাজের রেঞ্জ বেশি থাকে,
পারবে না তাই তো? ওয়াও, দেখুন পাটা দেখুন, উফ পাটা মানে একদম খুব সুন্দর লাগছে। এরকম পায়রা প্রচুর আছে, আর এরকম পায়রা যে দেখাচ্ছি তার কাছে আজ আছে কাল নেই এরকম না। আপনারা যদি 10-15 দিন পরে দেখেন অসুবিধা নেই, নিশ্চিন্তে তাকে ফোন করে, নিচে দেখুন নাম্বার আছে, ওই ফোন করে এইসব পায়রাগুলো নিতে পারেন। আপনার বাড়ি যদি মুর্শিদাবাদ, বনগাঁ বা আরও দূরে দূরে হয় না কেন, কোনো অসুবিধা নেই, বীরভূম, বাঁকুড়া অসুবিধা নেই, দাদা সেখানে গিয়ে পায়রা দিয়ে আসবে। আর যদি পারেন আসবেন তো অবশ্যই শীতের মরশুমে বা গরমের মরশুমে বা এরকম মরশুমে এসে ঘুরে যেতে পারেন, নাকি দাদা?
All time welcome.
All time phone call, সঙ্গে অল টাইমে আসার পসিবিলিটি কিন্তু দাদা রাখছি, বাড়িতেও আসতে পারবে। বাহ, বাড়িতে এসে হাতে দেখে পায়রা নিয়ে যান। আর এছাড়া এরকম পায়রা প্রেমী কোনো তো সেলার দানাইনি, তো পায়রা প্রেমী যার জন্য পায়রা কোয়ালিটিও কিন্তু ভালো হয়ে থাকে। তো দাদা এই একটা পায়রা একটু দেখানোর চেষ্টা করবো, একটা পায়রা একটু ছেড়ে দিন আর একটা পায়রা একটু দেখাবো, কারণ ডানা পেন্টিংটা একটু দেখাবো তো তার জন্য। একটু ডানাটা একটু দেখি দাদা একটুখানি, মানে পেন্টিংটা কত সুন্দর সেটা আমি দেখাচ্ছি। দেখুন পেন্টিংটা দেখুন, পায়রাটা আইসটা এই ফেস অফ বডিটা একটু দেখে নিই দাদা, এই দেখুন পায়রাটা দেখুন, ওয়াও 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 কন্ডিশন আছে পায়রা। এইগুলো বেবি অ্যাডাল্ট সব ধরনের পায়রাও কিন্তু নিতে চাইলে নিতে পারবে নাকি দাদা? ওকে, আসুন পরের জোড়ার দিকে যাই। তো আপনাদের এই জোড়াটা একটু বাইরে নিয়ে এসে দেখাচ্ছি। এটা হলো দামাসিন জোড়া, মানে যেগুলো দিল্লিতে বা দিল্লির আশেপাশে বা বাইরের কান্ট্রি, বাইরের রাষ্ট্রেতে এসব পায়রাগুলো বেশি চলে। এই একটা দামাসিন পেয়ার আছে দেখুন, ওয়াও হেভি সুন্দর গায়ের কোয়ালিটি, পায়রাটার কোয়ালিটিও দেখে নিন। ওয়াও, এগুলোর খাসিয়াত হাই ফ্লাইং পায়রা নাকি দাদা? হাই ফ্লাইং পায়রা, 2-4 ঘন্টা উড়বে।
খুব বেশি উঠবে না, 2-4 ঘন্টা উঠবে।
একটু তাকান দেখি দাদা। ওকে, পায়রাটা দেখছিলাম দামাসিন পায়রা, খুব সুন্দর লেগেছে, এই জন্য বাইরে এনে দেখাতে বলো। ওকে দাদা ঠিক আছে, চলুন, thank you. খুব সুন্দর জোড়া কিন্তু আছে, এইসব পায়রা কিন্তু সেল হবে নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ, সেলার
তো টেডি দেখায় দেখুন, এরকম টেডি আপনারা যদি ভাবেন আসতে পারছেন না, আবারও বলে দিচ্ছি আসতে পারছেন না, দূরে বাড়ি, কোনো অসুবিধা নেই, এটা তো পায়রাদের চমক কিন্তু দেখুন। এগুলো কি টেডি আছে একটু যদি বলেন দাদা? এগুলো কালশিরা না তো কিন্তু না, কিন্তু যারা যেসব ভিউয়ার্স দাদারা, মানে যেসব এক্সপিরিয়েন্স আলা দাদারা আপনারা ভিডিও দেখছেন, এগুলো কিন্তু শিয়ালকোটি পায়রা, যেরকম সাহারানপুরি কালদম, যেগুলো দাদা ডিম বাচ্চা রাখছে, ডিম বাচ্চা
ডিমও আছে।